হ্যালো বন্ধুরা, তো the green life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে একটা নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো রেসিপিটির নাম হলো ফুলকপির পাকোড়া। তো খুবই সুস্বাদু একটি স্ন্যাক্স, সন্ধ্যার সময় আপনারা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। আবার এটি বিভিন্ন ভাত তরকারির সাথেও আপনারা এটা খেতে পারেন, ফুলকপির পাকোড়া। তো এটা কিভাবে বানাতে হয় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি ফুলকপি দেখো দেখিয়ে দিয়েছি যে আমি প্রথমে ফুলকপিগুলো সেদ্ধ করে নিয়েছি। এরপর দেখো একটু আদা রসুন অল্প পরিমাণে, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে মিক্স করছি। তো আবার বলে দিই যে প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটু আদা রসুন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু সামান্য গরম মশলা দিয়ে দিয়েছি। এবার একটু দেখো সামান্য পরিমাণে soya sauce দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে soya sauce দিয়ে দিচ্ছি। এরপর একটু tomato sauce আর একটু chilli sauce দিয়ে এবার আমি প্রতিটি উপাদান একসাথে এবার মিক্স করব। দেখো প্রত্যেকটা উপাদান আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো খুব বেশি অল্প পরিমাণ, বেশি নয়। বেশি সস দিলে কি হয় যে ওর সাথে যে বেসন বা চালের গুঁড়ো দেওয়া হয় সেটা আর কি যখন মানে একসাথে যখন মাখা হয়, যখন তেলে ছাড়া হয় সেটা আর কি আলাদা হয়ে যায়। এরপর দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি কালারের জন্য। এরপর দেখো আমি একসাথে মিক্স করে নিচ্ছি। খুবই সোজা একটি রেসিপি। তো আমি দেখো একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এটি ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর দেখো সামান্য পরিমাণে একটু cornflower, আমি বেশি দেবো না, অল্প পরিমাণে cornflower দেবো একটু।
আর একটু দেখো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ক্রাঞ্চি ভাবের জন্য, একটু ক্রিপসি ভাব যাতে আসে তার জন্য দেখো আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর দেখো আমি জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। শীতকালে কিন্তু এটি স্ন্যাক্স হিসাবে আপনারা খেতে পারেন, কারণ শীতকালে ফুলকপি বেশ ভালোই পাওয়া যায় সব জায়গায় আর কি মার্কেটে। তো এটি মাঝে মাঝেই আপনারা শীতকালে খেতে পারেন। তো দেখো আমার ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর একটু সামান্য পরিমাণে একটু অলিভ অয়েল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এমনি রিফাইন অয়েল বা দিতে পারেন, রিফাইন অয়েল বা সর্ষের তেল, যে যেটা খান। আমি অলিভ অয়েল ইউজ করলাম। এরপর দেখো সিদ্ধ করে রাখা সেই ফুলকপি আমি এর মধ্যে মিক্স করে দিচ্ছি, মশলাটা আর কি মাখিয়ে নিচ্ছি ফুলকপির সাথে। এরপর আমি ভাজবো এগুলোকে। তো দেখো আমার প্রায় হয়েই গেছে মাখা। এরপর দেখো আমি এগুলি এক এক করে ভেজে নেব। প্রথমে দেখো আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এরপর দেখো এক এক করে আমি এগুলো ভেজে নিচ্ছি। তো ভাজার সময় বলে দিচ্ছি যে একদম গ্যাস মানে আর কি ফুল জোরে আর কি মানে ফুল ফ্লেমে আর কি ভাজবেন না, মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবেন। দেখো আমার ফুলকপির পাকোড়া প্রায় রেডি, মানে হয়ে গেছে রেডি। তো ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট এবং subscribe করতে ভুলবেন না।